আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সেপ্টেম্বরের চার তারিখ চুনতি সিরাতুন্নবী মাহফিল, সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল। মনত রাখিও বাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইও মারা কোনো বাধা নাই। সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল, সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল। মনত রাখিও বাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইও মারা কোনো বাধা নাই। লক্ষ লক্ষ কোরআন প্রেমিক ফল গিয়ই বাই, এবাররে মাহফিল সেরা ওইব বাই। লক্ষ লক্ষ কোরআন প্রেমিক ফল গিয়ই বাই, এবাররে মাহফিল সেরা ওইব বাই। কোরআনর বয়ান হইব, ইসলাম প্রতিষ্ঠা হইব, কোরআনর বয়ান হইব, ইসলাম প্রতিষ্ঠা হইব, শান্তি ফিরে পাইবা বাই। দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইও মারা কোনো বাধা নাই। সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল, সেপ্টেম্বরের চার তারিখ সিরাতুন্নবী মাহফিল। মনত রাখিও বাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইও মারা কোনো বাধা নাই। আল্লামা সাইদি যদি বাঁচি থাকিত, প্রধান বক্তা হিসাবে তিনি বয়ান করিত। আল্লামা সাইদি যদি বাঁচি থাকিত, প্রধান বক্তা হিসাবে তিনি বয়ান করিত। নির্দোষীরে দোষী বানাই মারি ফেলাইয়ে হাসপাতাল নি যাই, নির্দোষীরে দোষী বানাই মারি ফেলাইয়ে হাসপাতাল নি যাই। আর বেগুন দুয়া গজম সাইদি হুজুরুল্লাহ, দলে দলে যাইয়া মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইয়া মারা কোনো বাধা নাই। সেপ্টেম্বরের চার তারিখ সিরাতুন্নবী মাহফিল, সেপ্টেম্বরের চার তারিখ চুনতি মাহফিল। মনত রাখিও বাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। বাংলাদেশের সেরা সেরা আলেম গণে বয়ান করিব, কোরআন হাদিসের বয়ান শুনে মন জোড়াইব। বাংলাদেশের সেরা সেরা আলেম গণে বয়ান করিব, কোরআন হাদিসের বয়ান শুনে মন জোড়াইব।
চাঁদাবাজির হতা হইব, দর্শন মুক্ত দেশ চাইব। চাঁদাবাজির হতা হইব, দর্শন মুক্ত দেশ চাইব। লক্ষ লক্ষ জনতা শপথ লইব ভাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল। সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল। মনত রাখিও ভাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। দলে দলে যাইও মারা কোনো বাধা নাই। সেপ্টেম্বরের চার তারিখ চুনতি সীরাতুন্নবী মাহফিল। সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল। মনত রাখিও ভাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। দলে দলে যাইও মারা কোনো বাধা নাই। সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল। সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল। মনত রাখিও ভাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। দলে দলে যাইও মারা কোনো বাধা নাই। লক্ষ লক্ষ কোরআন প্রেমিক ফল গিয়ই বাই, এবাররে মাহফিল সেরা ওইব বাই। লক্ষ লক্ষ কোরআন প্রেমিক ফল গিয়ই বাই, এবাররে মাহফিল সেরা ওইব বাই। কোরআনর বয়ান হইব, ইসলাম প্রতিষ্ঠা হইব। কোরআনর বয়ান হইব, ইসলাম প্রতিষ্ঠা হইব। শান্তি ফিরে পাইবা বাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। দলে দলে যাইও মারা কোনো বাধা নাই। সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল। সেপ্টেম্বরের চার তারিখ সীরাতুন্নবী মাহফিল। মনত রাখিও ভাই, দলে দলে যাইও মারা কোনো চিন্তা নাই। দলে দলে যাইও মারা কোনো বাধা নাই। আল্লামা সাইদি যদি বাঁচি থাকিত, প্রধান বক্তা হিসাবে তিনি বয়ান গরিত। আল্লামা সাইদি যদি বাঁচি থাকিত, প্রধান বক্তা হিসাবে তিনি বয়ান গরিত। নির্দোষীরে দোষী বানাই মারি ফেলাইয়ে হাসপাতাল নি যাই। নির্দোষীরে দোষী বানাই মারি ফেলাইয়ে হাসপাতাল নি যাই। আর বেগুন দুয়া গজম সাইদি হুজুরুল্লাহ, দলে দলে যাইয় মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইয় মারা কোনো বাধা নাই। সেপ্টেম্বরের চার তারিখ সিরাতুন্নবী মাহফিল, সেপ্টেম্বরের চার তারিখ চুনতি মাহফিল, মনত রাখিও ভাই, দলে দলে যাইয় মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইয় মারা কোনো চিন্তা নাই। বাংলাদেশের সেরা সেরা আলেম গণে বয়ান গরিব, কোরআন হাদিসের বয়ান শুনে মন জোড়াইব। বাংলাদেশের সেরা সেরা আলেম গণে বয়ান গরিব, কোরআন হাদিসের বয়ান শুনে মন জোড়াইব। চাঁদাবাজির হতা হইব, দর্শন মুক্ত দেশ চাইব, চাঁদাবাজির হতা হইব, দর্শন মুক্ত দেশ চাইব। লক্ষ লক্ষ জনতা শপথ লইব ভাই, দলে দলে যাইয় মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইয় মারা কোনো চিন্তা নাই। সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল, সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল, মনত রাখিও ভাই, দলে দলে যাইয় মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইয় মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইয় মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইয় মারা কোনো বাধা নাই। চুনতি সীরাতুন্নবী মাহফিল সেপ্টেম্বরের চার তারিখ উনিশ দিন ব্যাপী মাহফিল, মনত রাখিও ভাই, দলে দলে যাইয় মারা কোনো চিন্তা নাই, দলে দলে যাইয় মারা কোনো বাধা নাই। সেপ্টেম্বর।